Здравствуйте, дорогие друзья. И извините, অনেক দিন পরে, মাঝখানে বেশ কয়েকদিন আসিনি। Извините, пожалуйста, এই কারণে যে আগের দিন, মানে আগের পাঠে আমি ভুল শব্দের ভুল অর্থ বলেছি এবং যেটা আমাকে এখানেই রুশ ভাষা শিখছেন এবং রাশিয়াতে আছেন একজন, সেটা তার সংশোধন করে দিয়েছেন। আমি আবিয়েদ কথাটা বলেছিলাম রাতের খাবার, একদম ভুল, আমি নিজেও জানি, কিন্তু জানি না কেন মুখ দিয়ে ভুলটা এসে গেছে। আবিয়েদ হচ্ছে দুপুরের খাবার, মধ্যাহ্ন ভোজনের খাবার হচ্ছে আবিয়েদ। ইয়া আবিয়েদায়ু মানে আমি দুপুরের খাবার খাই। তারপর আবিয়েদাচ যেরকমভাবে গ্লাগোলের রূপ আছে সেভাবে হবে। Я обедаю, ты обедаешь, он обедает, она обедает, мы обедаем, вы обедаете, они обедают. ঠিক তেমনি করে রাতের খাবারটা উনিই লিখে দিয়েছেন যে একদম মানে মোটামুটি ঠিকই। উজিন, উজিন, উজিন হচ্ছে রাত্রের খাবারকে বলে উজিন। আর রাত্রের খাবারটাকে খাওয়াকে বলে উজিনাচ, গ্লাগোল উজিনাচ। Я ужинаю, ты ужинаешь, он ужинает, она ужинает, мы ужинаем, вы ужинаете, они ужинают. Завтрак, обед, ужин. প্রাতরাশ মানে ভোরবেলার খাওয়া, আবিয়েদ হচ্ছে দুপুরের খাবার, আর উজিন হচ্ছে রাত্রের খাবার। কেমন? তো এই তিনটা আমাদের জানা হয়ে গেল। আর যেটা নিয়ে আজকে আমি, মানে আজকে তো না, আমি তো প্রায় এক সপ্তাহ কিছু কথাই বলিনি, যেটা নিয়ে কথা বলবো ভেবেছিলাম সেটা হচ্ছে একটা বিশেষ জিনিস রুশ শব্দ উচ্চারণের সময়, যেটাকে বলা হয় উদারেনিয়ে। উদারেনিয়ে, উদারেনিয়ে মানে কোনো কিছুকে কোনো একটা বর্ণের ওপরে জোর দিয়ে কথা বলা, এবং এটা রুশ ভাষায় যখন স্বরবর্ণের ওপরে এই ব্যাপারটা খুব বেশি ঘটে। জোর দিলে কি হয়, আর জোর যখন পড়ে না, অর্থাৎ একটা শব্দে তো একাধিক স্বরবর্ণ থাকতে পারে, যে স্বরবর্ণের উপর জোর পড়ে না সেগুলোর কি অবস্থা হয় সেটা আমাদের দেখার ব্যাপার। যেমন আমি বলেছিলাম, যেমন ও, ও তো একটি স্বরবর্ণ, তাই না? ও কিংবা আ, ইংরেজিতে যেটা এর মতো দেখতে হয়, রাশিয়ানে সেটা হচ্ছে আ, মানে বাংলা বর্ণমালার আমাদের দ্বিতীয় স্বরবর্ণ আ। এই আ এবং ও নিয়ে মানে কখনো কখনো আ, মানে আ এর যে উচ্চারণটা সেটা আ থাকে, কিন্তু ও এর উচ্চারণ আ হয়ে যায়, কিন্তু আ নয়, বড় আ নয়, ছোট ছোট দৈর্ঘ্যের আ উচ্চারণ হয়ে যায় ও এর উচ্চারণ। কখন? যখন এই উদারে নিয়ে বা স্ট্রেস বা জোর যে বর্ণের উপর পড়ে তার উপর নির্ভর করে। এটা এখন আমি যে কথাটা বলছি আমি হাজারবার বললেও এটা বোঝা যাবে না, কিন্তু আমি যদি এটাকে একটা উদাহরণ সহকারে বোঝাতে পারি তাহলে জিনিসটা অনেক সুন্দর হবে, যেমন বুঝতে সুবিধা হবে। যেমন ভালো, ভালো এই শব্দটাকে রুশ ভাষায় বলা হয় খারাশো, খারাশো। অথচ যখন লেখা হয় দেখবেন যে কোথাও লেখা আছে খারাশো শব্দটাতে খারাশো, তার মানে কি আ আ ও এরকম লাগছে তো শুনতে, কিন্তু এই যে দুটো যে আ আ ও, তা কিন্তু একটাও আ নেই এই শব্দেরটা, এই শব্দের বানানে একটাও আ নেই। যা আছে সাকুল্যে তিনটি ও, খা ও, খে ও, এর ও, সে ও, খরসো লেখা হচ্ছে খরসো। কিন্তু মজাটা এখানে যে শেষ যে ওটা শো, সের পরে যে ওটা বসলো শো ও, সেইটার ওপরেই হচ্ছে উদারে নিয়ে বা জোর, বা ইংরেজিতে যাকে বলে স্ট্রেস, রাশিয়ানে বলে উদারে নিয়ে। অতএব আমরা এবার থেকে উদারে নিয়ে শব্দটাই ব্যবহার করব, কিংবা জোর। এই শেষ ও এর ওপর যেহেতু উদারে নিয়ে পড়লো, অর্থাৎ সেটাকে জোর দিয়ে ও বলা হবে, অতএব আগের যে দুটো ও, সেই দুটো ও এর ওপরে জোর পড়বে না। ও এর ওপর জোর যদি না পড়ে তাহলে ও এর উচ্চারণ ও হবে না, ও এর উচ্চারণ হবে একটু ছোট করে আ, আ নয় কিন্তু আ। যেমন এই শব্দটি хорошо, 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 কিংবা хорошо শব্দের ঠিক বিপরীতার্থক যে শব্দটা, ভালো মানে хорошо, তাহলে মন্দ কি? মন্দ হচ্ছে প্লোখা। মনে আছে সেই বৃষ্টির সময় একদিন আমি মাঠে দাঁড়িয়ে বলেছিলাম আমার বাড়ির সামনে বাগানে যে সিগোদনিয়া পাগুয়াদা প্লাখাইয়া, পাগোদা প্লোখা, প্লোখা, নি খারাশো, প্লোখা। এই যে প্লোখা, এই প্লোখা শব্দটিতেও দুবার ও আছে, পে এল ও খে ও, পাঁচ অক্ষরের শব্দ। পে এল ও প্লো, তারপর খে ও খো, হওয়া উচিত প্লো হো, কিন্তু যেহেতু প্রথম ও এর ওপরে উদারে নিয়ে পড়ছে, অতএব শেষের ও এর ওপরে তার উচ্চারণের পরিবর্তন ঘটে যাবে, সেটা তখন আর ও থাকছে না, সে তখন হয়ে যাচ্ছে ছোট করে আ, অর্থাৎ প্লোখা, প্লোখা, хорошо, প্লোখা। এখন শব্দের কোথায় কোন স্বরবর্ণের ওপরে এই উদারে নিয়ে পড়বে তার কোনো নিয়ম নেই, মানে পড়ে এই শব্দটা এরকমই উচ্চারণ হয়, কেন পড়ে তার কোনো বৈজ্ঞানিক বা বৈয়াকরণিক ব্যাখ্যা দেওয়া যাবে না, কারণ শব্দের উদ্ভব তো অনেক আগে হয়, ব্যাকরণের জন্মের আগে থেকে শব্দের উদ্ভব হয়, এবং অতএব এই শব্দটা এইরকমই, কেন হয়েছে তার কোনো মানে নেই, কিন্তু এরকম হয় এবং তারপরে ধীরে ধীরে এই নিয়ম হয়েছে যে এরকম হয়। যেমন আমরা যদি বলি ক্তো মানে কে, ক্তো এটা মনে আছে, ক্তো এটা খুব সুন্দর চমৎকার একটা উদাহরণ এখন বলতে পারি। ক্তো, কা তে ও, ক্তো, এই তিন বর্ণ দিয়ে তৈরি এই যে শব্দটি, সেখানে একটি মাত্র ব্যঞ্জন বর্ণ এবং সেটি শেষে, এবং সেটি হচ্ছে ও। অতএব উদারে নিয়ে তো সরি, একটি মাত্র স্বরবর্ণ শেষে, তার নাম হচ্ছে ও। এবং এই যেহেতু একটি মাত্রই স্বরবর্ণ, অতএব উদারে নিয়ে ওই স্বরবর্ণটির ওপরেই পড়িবে এবং তার ফলে ক্তো এর উচ্চারণ ক্তই হবে। আমরা বলেছি এটা ক্তো, এটা, এটা মানে এটা বা এ, মানে যেভাবে আগের দিন অনেক আগে বলেছিলাম এটা তো একে। তা এটাতে, এটাও কিন্তু তিন বর্ণ, মানে তিন বর্ণ দিয়ে তৈরি একটি শব্দ, কেমন? এবং এটাতে কি তিনটি বর্ণ কি আছে? প্রথম বর্ণ হচ্ছে এ। একে দেখতে ইংরেজি ইয়ের অনেকটা উল্টো, মানে তার অনেকটা কি বলবো দর্পণ প্রতিবিম্বের মতো লাগে, মিরর ইমেজ যাকে বলে, সেই এ। তারপরে তে, এবং তারপরে হচ্ছে ও। এ তে ও। তাহলে উচ্চারণ কি হওয়া উচিত? এ তো, কিন্তু এ তো নয়, কারণ উদারে নিয়ে পড়ছে ওই এ বর্ণটির ওপরে, অতএব উচ্চারণ হবে এটা, এটা। আর যদি এটা হয়, এ তে আ, তখন এই শেষের আটি বেশ বড় করে উচ্চারণ হবে। যেমন বাংলায় আমরা বলি আকাশ, আম, ঠিক তেমনি বর্ণের শুরুতে বড় করে আ উচ্চারণ যেরকম হয়, এখানেও ওই এটা একটু বড় আকারের হবে। আর এটা মানে শেষে ও আছে, এ তো। আচ্ছা, তাহলে মোটামুটি উদারী নিয়ে ব্যাপারে আমরা বলতে শুরু করলাম, কারণ এরপরে কিন্তু আমরা বানান শিখব, বর্ণগুলো, বর্ণমালা কীভাবে লিখতে হয়, কেন কোনটা বড় অক্ষরের কোনটা ছোট অক্ষরের, আমরা এখন সেই দিকে ধীরে ধীরে চলে যাব, কেমন? যেমন গাভারিচ, মনে আছে একদিন বলে ইয়া গাভারিউতি গাভারিশ, হ্যাঁ গাভারিচ, গাভারিচে কিন্তু গো ভো রিচ, কিন্তু ওই রিচ এর যে ইটা, রি ই, ওই ই এর উপরে উদারে নিয়ে পড়ার জন্য গো ভো রিচ না হয়ে গাভারিচ হলো, গাভারিচ। আস্তে আস্তে যেহেতু আমরা এরপর বর্ণগুলোর সঙ্গে ভালোভাবে পরিচিত হব, তার সঠিক উচ্চারণ, সেই জন্য আমরা আমাদের এই উদাহরণীটা জেনে রাখা উচিত। হ্যাঁ, উদাহরণী জেনে রাখার আগে ভাষা, ভাষা, এই শব্দটার রুশ হচ্ছে ইজিক। ইজিক। আবার ইজিক মানে কিন্তু মানুষের জীব, জীব, জীবকেও ইজিক বলে, ভাষাকেও ইজিক বলে। ইংরেজিতে যেরকম বলে না টাং, টাং মানে জীব, আবার মাদার টাং মানে মাতৃভাষা। ল্যাঙ্গুয়েজ একটু অন্যভাবে বলে, কিন্তু যাই হোক খানিকটা মিল রয়েছে। ওই ইজিকের যে প্রথম যে বর্ণটা, যেটা ইয়া মানে আমি, ইয়া, এই ইয়া বর্ণ দিয়ে কিন্তু ইজিক শব্দটা তৈরি। এবং এই ইয়া একবার আমি এঁকে দেখিয়েছিলাম, সেই ইয়া। তো সেই ইয়া জিক অ্যাকচুয়ালি আসল মানে বানানটা হবে ইয়া জে ই কে, কিন্তু যেহেতু উইয়ের ওপরে উদারেনি আছে উই, ইয়া জে উই খা, চার অক্ষরের এজিক, ইয়া জে উই কা, ইজিক। যেহেতু উদারে নিয়ে উই এর ওপরে, অতএব এই প্রথম যে ইয়া, সেটার উচ্চারণ আর ইয়া রইল না, তার উচ্চারণ হয়ে গেল ই, ইজিক। অর্থাৎ উদারে নিয়ে ওই দ্বিতীয় স্বরবর্ণ উই এর ওপর পড়ল। এখন এই পর্যন্ত, পরে আবার একটা পাঠ নিয়ে আসছি। Спасибо и до свидания.